এবং সকলের কাছে দোয়া চাই আমাদের মহান নেত্রী, সফল রাষ্ট্রনায়ক দেশরত্ন শেখ হাসিনা, তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তাকে যেন নেক হায়াত দারাজ করেন, তিনি আবার সেই ইলেকশনে নৌকা মার্কায় ভোট পেয়ে নির্বাচিত হয়ে তিনি যেন এই দেশের মানুষের সেবা করতে পারেন এবং যারা এই যে যারা এই আধ্যাত্মিকতায় বিশ্বাস করে তাদেরও তিনি ভালোবাসেন। কাজে আমি জানি আপনারাও তাকে ভালোবাসেন, সেই জন্য তার জন্য দোয়া চেয়ে আমাদের সকলের জন্য দোয়া করবেন, আমরাও সকলের জন্য দোয়া করি। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত দান করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পীরে কেবলা আওলাদে রসুল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একচল্লিশতম বংশধর যুগশ্রেষ্ঠ অলি হজরতুল আল্লামা শাহ সুফি সৈয়দ হাসিব আল হাসান রিজভী আল চিশতি নিজামী এর গদিনসীন একমাত্র শাহজাদা আওলাদ রসুল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিয়াল্লিশতম বংশধর হজরতুল আল্লাম শাহ সুফি সৈয়দ আরাফাত আল হাসানি রিজভী আল চিশতি নিজামী সাহেবের আদেশক্রমে মরহুম মতিউর রহমান চিশতির ওফাত দিবস উপলক্ষে আয়োজিত এই দোয়া মাহফিল এবং জলসায়ে সামা এই অনুষ্ঠানে এইমাত্র গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন আমাদের অত্যন্ত প্রিয় নেতা, অনলবর্ষী বক্তা এবং যিনি এই আধ্যাত্মিক লাইন সম্পর্কে গভীর জ্ঞান রাখেন, আপনারা তার বক্তব্যে বুঝতে পেরেছেন, সেই জনপ্রিয় জননেতা আলহাজ অ্যাডভোকেট হাসবতুল্লাহ খান, যিনি আমাদের গাজীপুর মহানগর আওয়ামী লীগের সভাপতি এবং বর্তমানে গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষের যিনি চেয়ারম্যান, আরও উপস্থিত অন্যান্য আমাদের অনেক নেতৃবৃন্দ, সভাপতি ডাক্তার খলিলুর রহমান উপস্থিত আছেন, রেজাউল করিম মণ্ডল, জনাব আনোয়ার হোসেন, মীর আসাদুজ্জামান তুলা, এছাড়া আছেন অন্যান্য আব্দুল সালাম আহমেদ আব্বাস কাউন্সিলর, আমাদের সাবেক কাউন্সিলর আছেন, বিভিন্ন আরও বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর বৃন্দ, শ্রদ্ধেয় ভক্তবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
প্রথমেই শুকরিয়া আদায় করছি যে বিলম্বে হলেও আজকের এই অনুষ্ঠানে যোগদান করতে পেরেছি। আমাদের অনেকগুলো প্রোগ্রাম থাকায় সময় মতো আসতে না পারায় দুঃখ প্রকাশ করছি এবং আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। যাকে সৃষ্টি না করলে পৃথিবীর কিছুই সৃষ্টি করত না, সেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেটা আগমনের মাস, এই হিজরি মাসে আপনার এই মহা আজকের যে মিলাদ মাহফিল বা জলসা, জলসায় সামাও যারা পরিবেশন করবেন তারা উপস্থিত। সে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর আপনারা মূল এক কথায় আমি এক কথা বলতে চাই যে আমাদের দেশে ইসলাম এসছে কাদের মাধ্যমে? যারা ওলিয়ে কামেল তাদের মাধ্যমে। আজকে এক ধরনের ধর্ম ব্যবসায়ী যারা বলেন জামাত ইসলাম সহ আরও কিছু লোক উগ্রপন্থী, যে বোমা মেরে ধর্ম প্রচার করা যায়, ইসলাম প্রচার করা যায়, বা এইটা বেদাত ওইটা বেদাত ইত্যাদি বলে মানুষের মধ্যে যে বিভ্রান্তি সৃষ্টি করেন, ওনারা কিন্তু এদেশে ইসলাম আনেন নাই। ইসলাম এনেছে আল্লাহর প্রিয় হাবিবের যারা ভক্ত অলিবৃন্দ, অলিয়ে কামেল, তারা এই দেশে ইসলাম প্রচার করেছেন। তাদের কাছকে কোথায় কোথায় যারা বেদাত বলে তারা প্রকৃত ইসলামের অনুসারী কিনা সেটা মানুষকে আজকে ভাবতে হবে। কাজে ওদের এই বিভ্রান্তিতে, এই মিথ্যাচারে ধর্ম নিয়ে যারা ব্যবসা করে, সেই ধর্ম ব্যবসায়ীদের এই সমস্ত মিথ্যা অপব্যাখ্যায় এদেশের মানুষ নিশ্চয়ই বিভ্রান্ত অতীত হয় নাই, আশা করি ইনশাল্লাহ ভবিষ্যতে হবে না। যাই হোক, আজকে যারা তরিকাপন্থী, তরিকার লোক, তারা কিন্তু কারো ক্ষতি করে এটা আমরা দেখি নাই। আমরা দেখি বরঞ্চ তারা ক্ষতিগ্রস্ত হইলেও নত হয়ে চলে। এটা কিন্তু তরিকাপন্থীদের অন্যতম প্রধান বৈশিষ্ট্য। তারা ঝগড়া ফেসাদ, মামলা মোকদ্দমা, এই সেই ঝগড়া ফেসাদে আমার দেখায় আমি যা লক্ষ্য করেছি, তারা সবসময় বিশ্বাস করে যে না, আমার প্রতিবেশীর সাথে বা আমার আরেক ভাইয়ের সাথে এই ঝগড়া ফেসাদ না করে বিনয়ের সাথে, আনুগত্যের সাথে কিভাবে তার মন জয় করে চলা যায় সেগুলো তারা চিন্তা করেন। যাই হোক, আমি আশা করি যে আপনারা এখনই হয়তো দোয়া হবে, দোয়ার পরেই হয়ে গেছে, আচ্ছা দোয়া হয়ে গেছে, এখন সামা পরিবেশন হবে। আমি আর কথা না বাড়িয়ে আজকে যারা আমাদের মহিলা কাউন্সিলর আছেন বা অন্যান্য কাউন্সিলর বৃন্দ আছেন, যারা এছাড়াও যাদের সার্বিক সহযোগিতায় এই অনুষ্ঠান সব হচ্ছে, এটা আমাদের প্রিয় নেতা আজমতুল্লাহ খান সাহেব বলেছেন যে যদি আমরা শৃঙ্খলা বজায় না রাখি তাহলে এই আধ্যাত্মিক গানের যে কথা, যে মর্মবাণী, সেটা বোঝা যাবে না। সেটা বুঝতে হলে পূর্ণ মনোযোগের সাথে সেটা শুনতে হবে, নাই ভুল ব্যাখ্যা হবে। ওই কয় না যে সিংহের দড়িকে ঠেঙ্গে লাগাই দিয়ে বইয়ে থাকবে, ভুল কথা ভুল বুঝবে। সেই জন্য মনোযোগের সাথে এগুলো শুনতে হয়। তাই আশা করি আপনারা সেগুলো শুনবেন। এই কথা বলে আজকের এই আপনার এই যে সমস্ত অনুষ্ঠান আছে তার শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এবং সকলের কাছে দোয়া চাই আমাদের মহান নেত্রী, সফল রাষ্ট্রনায়ক দেশরত্ন শেখ হাসিনা, তার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা তাকে যেন নেক হায়াত দারাজ করেন। তিনি আবার জানুয়ারি মাসেই একটা ইলেকশন হবে, সেই ইলেকশনে নৌকা মার্কায় ভোট পেয়ে নির্বাচিত হয়ে তিনি যেন এই দেশের মানুষের সেবা করতে পারেন এবং যারা এই যে যারা এই আধ্যাত্মিকতায় বিশ্বাস করে তাদেরও তিনি ভালোবাসেন। কাজে আমি জানি আপনারাও তাকে ভালোবাসেন, সেই জন্য তার জন্য দোয়া চেয়ে আমাদের সকলের জন্য দোয়া করবেন, আমরাও সকলের জন্য দোয়া করি। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত দান করুন, হেফাজতে রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।